আইনে হৌর হইছে দেখে দোষ হইছে না, জামাই মানি আইনের আমি।
আমিও তো তোমারে তুমি ফুতার বউ বললে মানি না, আমার নিজের পরিবারের মতন মানি।
না বেশ ভালো হইছে, প্রেমটা হোরের লগে করুন লাগছিন না? ঠিক আছে ঠিক আছে বৌমা, উত্তম বিচার করছ।
আইনে হৌর হইছে দেখে দোষ হইছে না, জামাই মানি আইনের আমি।
আমিও তো তোমারে তুমি ফুতার বউ বললে মানি না, আমার নিজের পরিবারের মতন মানি।
তো যাই জায়গা, মানুষের কথার কি ভাববো?
মানুষের কথা ভাবুন লাগতো না, যাই আমগা বুঝছ, টিহার অল্প অভাব চলতেছে।
রাবুল।
হ্যাঁ।
বৌমা কো?
বাইতি তো তুমি জানো।
বাইত নাই।
তা কি জানি এটা আমি জানি।
তোমার আব্বা তো বাইত নাই।
তে যাও সে গেদি গুই গেছে।
তোমার বাহের স্বভাব তো আর ভালো হইছে না, আল্লাহ জানে কোন বিঘার মেদ বাজাইছে। সমাজের মুখটা কিবা দেখেন যদি কোনো গন্ডগোল লাগায় তা হে।
আচ্ছা যাও আগে দেখি গা কি করে।
আয়ো বাবা আয়ো।
এই যে আইনে তো খালি কোন টিহার অভাব, আমার যে আডির কি করবান এডি লইলুন।
শুনো, এই যে বাটি হে সুকেশের ভিত্তে থইয়া তালা মারিয়া থইছি, অন যে আবার রানলে হ্যাঁ যদি ঘুমায় পরে ব্যক্তি সৈন্যের দেওয়ার এক লগে টুবলা বাইন দিয়া পরে সামনে মাসের 10 তারিখে একবারে কেরালা যায় আমরা।
হ্যাঁ।
ট্রেন বন্ধ বর্তমান, বর্তমান ট্রেন বন্ধ। বৌমা বেশ ভালো হইছে, প্রেমটা হোরের লগে করুন লাগছিন না? ঠিক আছে ঠিক আছে বৌমা, উত্তম বিচার করছ।
ও তো যদি তোমরা দুজনের গভীর প্রেম, তে বাসে যা তোলে আইছো কে? বাসে যা তো শুরু হয়ে গেছে, ফরেস্টেরও যাইতে রোগা না। হ্যাঁ
শেষ ইজ্জতটা মারালছে, হৌরে পুতার বরে লইয়া লাইন মারে।
ঠিকই আছে,
মানুষের মুখ, মানুষের আমি মুখ কিবা দেখাইয়াম।
ঠিকই আছে।
আন্ধার মতন হরি বয়া হরি বয়া হগলা হতে নইতাম কি রে বৌমা, তুমি এরম ধারণা লইয়া কিবা থাকলে এতটা দিন? হ্যাঁ 4টা বছর হয়েছে তোমার বিয়া হওয়া। হ্যাঁ তুমি আমার পুতার লগে বিয়া বই এখন আমার জামাইরাও তোমার জামাই বানাবার চাও।
তুই আমার বেডি হইয়া আমার বাহের লগে লাইন মারস, অহন আমরা দুইজনের সম্পর্কটা কি হইব এটা তুই বুঝাই দি। তোর মুখ দেই ক, আমি কি ডাকলে খুশি হইবে আমার বাহিরে ক।
অন চিল্লা চিল্লি কইরা আইরা মানছেরে শুনাইব, ইজ্জত সম্মান নাই রে তোরা।
বালের ইজ্জত সম্মান তুমি করে কি? হ্যাঁ তোমার কই আছে ইজ্জত সম্মান?
বাবা এক কাম করি, হেরা যদি হোরে আর পুতার বউ যদি মন মিলছে আমরা বাধা দেই বাবা লাভ নাই, তোমার আমি অন্য অন্য দিকে বিয়া হরাই দেম নে, তা পুতার বউ আমার জামার লগে দেলাই কি কি বুঝো?
না না, আন্না ভাই থাকতি তুই, তুই আন্না ভাই থাকতি আমার হতি নইতি।
না আমি থাকতাম না, আমি বাড়ি ছেড়ে দেম। হে এটা হোক, হের হোরের লগে হে যদি বালা হয়েছে তে হে হোক বাবা, আমি যাইম গা, আমার লাগতো না, আমি এই মুখ দেখাবার হইতাম না, আমি গেলাম ভাই, আমি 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 গেলাম।
না না না, হারাম দাদি তোর আজকে আমি
খারাও কই গে লাগা, তোমার মতন এখন কেউ আছে নাকি?
কি করবাম?
অহন তো তোর বাপটা তোর মাডার পিছে পিছে সারিয়ে তো গেল গা, অহন তুই কারে লয়ে থাকবি? হ্যাঁ।
আমার মাফ করে দাও।
মাফ করে দেও, তুই খালি আজকে বাদ যা, তোর বাহের বাদ যা লাগবো গা, যা, যা।
ও বাবা গো, এটা আমি কি দেখলাম? দিনকাল কিবা উল্টা গেল গো। গজব কেলিকা পড়ে না আমার জামাইয়ের বুহের মধ্যে, ঠাডা কেলিকা পড়ে না। ফুতের বুহের উপরে নজর দেলছে, ফুতের বুহের লয়ে বলে বাইকে যাবো গা। ও আল্লাহ গো, তুমি আমার কই রাখলা আল্লাহ, তুমি আমারে লয়ে যাও গা, আমারে লয়ে যাও গা আল্লাহ, তুমি আমারে লয়ে যাও গা।
না না
আমি এটা দেখা পাইতাম না। ফুতের বউর লগে আবার খের প্রেমটা, ফুতের বউর লয়ে ভাগ্য কিবা যা।
না আর করতাম না,
আল্লাহ গো, আল্লাহ তুমি আমারে নেও গো আল্লাহ, আমি এই জীবন রাখবার চাই না গো আল্লাহ গো, আমারে লইয়া যাও, তুমি আমারে লইয়া যাও গো।
না আর নজর দিতাম না। গরম গরম গরম।